তাই না? এমনিতেই বাইরে থেকে এসে এখানকার কন্যাশ্রী, স্বাস্থ্যসাথী, বাড়ি টাড়ি যা কিছু হয় সব খাচ্ছে, ওরা জেলে খাবে, তাই না? কোনো সমস্যা হবে না। আর এগুলো সবকটাকে ঢুকিয়ে দিলে দেখবেন পশ্চিমবাংলায় ক্রাইম কমে যাবে। এটা বাস্তব কথা। এটা আপনি এখানে আছেন সব বাঙালি, তাই বুঝতে পারছেন না। একটু রানাঘাট থেকে একটু দক্ষিণে নৈহাটি টৈহাটি পেরোতে থাকেন, তাহলে দেখবেন এককে এক বলা, দুইকে দো বলা, 10কে 10 বলা পাবলিক মানে কি? বাঙালিকে বাংলাদেশি বলছে, বাংলা বাঙালির শত্রু হিন্দি সাম্রাজ্যবাদী বিজেপি। এবং বলছে যে তোমার নাগরিকত্ব দেব। সিএএ আইন পাস করেছে 2019 সালে, তার নিয়ম এনেছে 2024 সালে, ভোটের আগে, জাস্ট আগে। আচ্ছা, একটা কথা, কিছু জিনিস কিন্তু মাথায় রাখার মতো, যদি এটা ভোটের এক বছর আগে করত, তাহলে এর মধ্যে যে সম্পূর্ণ ভাঁওতাটা আছে, সেটা ধরা পড়ে যেত। এক বছর আগে যদি হতো, কি ভেবেছিল? ভোটের একটু আগে দেব, ইংরেজিতে লেখা থাকবে, বাংলায় কোনো তর্জমা থাকবে না, এসব চ্যানেল ট্যানেলগুলো আমাদের, রিপাবলিক, TV9, এই চ্যানেলগুলো আমাদের, সেখানে এই বলবে, সে তাই বলবে, সবকিছু ঘেটে ঘুটে একদম করে বেরিয়ে যাবো, তাই তো? নেই, এলোমেলো করে দেবো, লুটে পুটে খাই, তাই তো? কিন্তু ওরা ভুলে গেছিল যে শুধু বাঙালিকে না, তোদের বাপকেও ইংরেজিটা এই পশ্চিমবঙ্গে বাঙালি শিখিয়েছে, আর এই ভারতে বাঙালি শিখিয়েছে। তোরা যখন চার পেয়েছিলি, তোদের দু পায়ের মতো করার জন্য কিন্তু বাঙালিরাই করেছে। দেখবেন তোদের ওখানে দেখবি কলেজ ফলেজগুলোর প্রথম প্রিন্সিপালের নাম দেখবি, তারপরে তো ওখান থেকে বাঙালি খেদিয়েছে, তাই না? এই সিএএ আইন, নাগরিকত্ব আইন, এর স্পষ্ট তিনটে জিনিস বুঝিয়ে দেই। এই হচ্ছে সিএএ আইনের নিয়ম। এটা আমি কোত্থেকে পেলাম?